দুই চার টাকা দিয়ে যায় আমার বউ আছে একসঙ্গে খাইতাম। ও ভাই খুব ক্ষুধা লাগছে, পঞ্চাশটা টাকা ছড়া ছিল, দিয়ে গেলে কয়টা ভাত খাইতে পারতাম বইরে নিয়ে। ভাই দশ টাকা দিয়ে তো হবো না, পঞ্চাশ টাকা লাগবো। আমার বইরে নিয়ে খাইতে গেলে দশ টাকা দিয়ে সিগারেট খাইতেই যাবো গা। রাহেন আপনি দশ টাকা।
চাচা বুঝছি, আপনার পাঁচ টাকা মিলে পনেরো টাকা দেওয়ার লাগবো।
কি দিলেন? ওই মেয়ে ছোটখাটো ফকির পাইছেন মেয়ে, পনেরো টাকা ভিক্ষে নাই না, পঞ্চাশ টাকা চাইছি দিলে দেন, নইলে ফুটেন। ধরেন মেয়ে আপনার টাকা।
এই এটা তোর গার্লফ্রেন্ডের বাপ, বেশি করে দান কর।
কি কস, আগে তো চিন নাই, এই তো মেয়ের বাপ। চাচা একটা শর্ত আছে, শর্তটা মানা লাগবো।
ठीक है।
কি শর্ত কও? পঞ্চাশ টাকা দিলে মানমু।
দোয়াটা করে নাগে
কি দোয়া করমু?
তারা মেয়ে না পছন্দ করি, চান্স পায় নাই, এমন শক্ত দোয়া করে দিবেন এই পার তো ওই পার জায়গা।
টাকা তো দিলেন একশো, যে কথা কইলেন যে একটা মেয়ের আপনি পছন্দ করেন চান্স পায় না, এমন দোয়া করবো এই মুহূর্ত থেকে ওই মুড়ে যাবেন গা। এই একশো টাকা দিয়ে এই পার থেকে ওই পারে যাবেন গা। আপনার টাকা আপনি নেন, একশো টাকা দেবো না।
শালা কয় কি রে, একশো টাকা দিছি তাও দোয়া হয় না, পাঁচশো টাকা লাগবো।
ওই মেয়ে আমার কি ছোট মোটো ফকির ভাবছেন? এই রাস্তাত বই হয়েছি দেখে আমি বিশাল বড় ফকির। আমি ফোন দিলে মেয়ে, হ্যাঁ কইলাম টাকা ব্যক্তি বাইর করেন মেয়ে, ছোট খাটো দু দোয়া এটা না, এটা তো বিশাল বড় দোয়া। এই দোয়া নিবে গেলে আপনি মানি ব্যাগের টাকা ব্যক্তি লাগবো, কইলে নেন নইলে ফুটেন।
কি ফকির রে।
কি কইতাছস? তাড়াতাড়ি দিয়া দে, জানোস না ওটা কেরা তোর শ্বশুর।
বুঝতে পারছি বাবা, দোয়া তো করমু, কিন্তু যার নামে দোয়া করমু মেয়ের নামটা কি?
চাচা মেয়ের নাম কোন লাগবো? মেয়ের নাম হল মিথিলা। শক্ত তার দোয়া করে দেন।
টাকা তো দিল নাকি, কিন্তু দোয়া তো করতে কইছে, দোয়া তো মাগার করমুই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই শালা ঘরে আম ঘরে বাড়ির আশেপাশে দিয়ে ঘুরতে দেহি, শালা আমার নাম, আমার মেয়ের নাম হতো মিথিলা। শালা পেঁচ লাগতাছে আমার মেয়ের নাকি নাকি দোয়াটা চাইলো, শালা ঘরে পিঠ মরে বান্ধব নাকবো।
দোস্ত ওর মেয়ে নাকি যেন দোয়া চাইছস, ওই তো বুঝা ফেলাইছে।
ठीक है।
বাজবার চাইলে তাড়াতাড়ি ফুড়ই।
তোর বাচ্চারা আমার মেয়ের লাগে তুই আমার দেহা দোয়া চাস।